বলেন নবীজি, আরে মহাব্বতে বলেন নবীজি। নবীজির কথা সত্য না মিথ্যা? একটু আওয়াজ করে বলবেন, সত্য না মিথ্যা? আগামীকাল সূর্য উঠা যেমন সত্য, আমার নবীর কথা এর চেয়ে আরো বড় সত্য। চুল আঁকাবাঁকা হবে না, তার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে ফলতেছে, ঠিক কিনা? নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দ, পূর্ণিমার চাঁদের সে যার দুই ঠোঁটটা পবিত্র, ওই ঠোঁটের ফাঁক দিয়ে শব্দটা বেরিয়েছে নবীজির জবানে, গজওয়াতুল হিন্দ। সুবহানাল্লাহ বলেন। হিন্দ বলা হয় আরবিতে হিন্দুস্তান ইন্ডিয়াকে, আর গজওয়া মানে যুদ্ধ, জিহাদ, লড়াই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন হিন্দুস্তানের বিরুদ্ধে আমার উম্মতের একটা যুদ্ধ হবে। আলহামদুলিল্লাহ বলেন। চারটা ফজিলত আল্লাহ রাসূল এই যুদ্ধের বলেছেন। সাহাবা একরাম পাগল হয়ে গিয়েছিলেন সেটা শোনার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাউন্ড বক্স আর মাইক আমাকে সাপোর্ট দিতে পারে না, আমি ধমক দেওয়া সাউন্ড বাড়াই, কিন্তু মাইক সাউন্ড বাড়ায় আমাকে সাহায্য করতে পারে না। খামোশ, এখন বললে ডিস্টার্ব হবে। এখন থেকে আমরা খুব সবকিছু জেনে শুনে মাহফিল দিতেছি। সেটিং কিভাবে হবে, মাইকের হরেন কোন দিকে থাকবে, স্টেজ কি হবে, স্টেজে কাদেরকে উঠানো যাবে, কাদেরকে উঠানো যাবে না। আমরা পেশাব পায়খানা হালুয়া একসাথে পেশাইতে পারবো না। হালুয়া আলাদা থাকবে, পেশাব পায়খানা আলাদা থাকবে, ঠিক কিনা? শোনা, আল্লাহ তুমি হেফাজত করো, বলেন আমিন। আর ওয়েট এন্ড সি, অপেক্ষা করো। 68-তে যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাকিস্তান আগরতলা ষড়যন্ত্র মামলা দিল, এরপরে আর বঙ্গবন্ধু রোখা যায় নাই। কি বলেন, ঠিক না? আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়ার পরে বঙ্গবন্ধুর 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচন আগে যখন বের হইলেন তাকে বঙ্গবন্ধু উপাধি তোফাইল দিলেন, ঠিক কিনা? এরপরে তিনি বঙ্গবন্ধু হয়ে গেলেন, 71 মুক্তিযুদ্ধ হয়ে দেশ স্বাধীন হয়ে গেল। এবার আমরা যারা বেরিয়েছি, আর যে একজন বাকি আছেন আল্লামা মামুনুল হক, একটা ইসলামী শেখ মুজিব হয়ে বের হয়ে আসতেছে, মনে রেখো। যেদিকে যাবে বাংলাদেশের কোনো কিছু কেউ রুখতে পারবে না, একেবারে সাগরের জোয়ারের মতো ভেঙ্গে চুরে তোলপাড় হয়ে এলোমেলো হয়ে যাবে, ঠিক কিনা তোরা? তাই আমি বলেছি Bangabandhu and Zia ex dream, Mamunul Haque is reality, ঠিক কিনা তোরা? ওয়েট এন্ড সি, কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আমার ভাইদেরকে বলি, আমি বাংলাদেশের নাগরিক, আমার লাল সবুজের পতাকা কত গর্বের। আমার ফাইল যদি মোদির টেবিলে যায়, ইন্ডিয়ার ররা বাংলাদেশের ডিবিএসবি কে ফোনে বলে ইসকো পাকড় লো, আরে মোবাইল ফোনে তো চুরি করে হলো তো তোমাদের সাউন্ড হঠাৎ করে কানে আসে। আমার বাংলাদেশের গোয়েন্দা অফিসাররা তো হিন্দিতে কথা বলে না, পাকড় লো পাকড় লো, ये তো ইন্ডিয়া কা বাত হ্যায়, ঠিক কিনা বলে? ধরা খেয়ে গেছে তারা যে ওই সকল ভারতের গোয়েন্দাদের সাথে পরামর্শ করে, তবে আমরা ছাড় দেই নাই। ধন্যবাদ জানাই বঙ্গবন্ধুকে পাকিস্তানের জেলখান নেওয়ার পরে যেমন উনি বলেছেন আমি বাঙালি, বাংলা আমার ভাষা, আমি মুসলমান, আমরাও বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বিভাগের রিমান্ডে যত কথা বলেছে আমি প্রথম বলেছি আমাদের অধীনে চাকরি করতে হবে, এটা মাথায় রেখে সবকিছু করবে, এবং সেটা 100 বছর 10 বছর দেরি হবে না, অচিরেই আমরাই সরকার গড়ব, যা বলবো বাংলাদেশে তাই হবে।
আমরা একটার উপরে জুলুম, যত জুলুম হোক, কেউ কাউকে 10টা হত্যা করেছে, কোনো মানুষকে তাকে হত্যা করতে দেবো না, বিচারের আওতায় দিয়ে দেবো, ঠিক কিনা বলেন? আর যারা নিরপরাধ, যত বিরোধী দল হোক, একটা লোকের গায়ে টোকা দিলে সরকারি দলের লোককে আমরা শায়েস্তা করব। আমরা এদেশে জুলুম আর রাখবো না। আমার কোন শ্রমিক আর মরবে না, আমার কোন মানুষ আর না খেয়ে থাকবে না, কোন মা বোন আর রাস্তায় ধর্ষিত হবে না। এমন শাসনের নাম হলো ওমরি শাসন। কি বলেন, ঠিক না?